শর্ট ভিডিওর মাধ্যমে সম্প্রীতির বার্তা দিলেন রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস। মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে মাহে রমজান ও হোলি উৎসবের একটি শর্ট ভিডিও দ্বারা সম্প্রীতির বার্তা দিলেন রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক, যাতে করে উভয় সম্প্রদায়ের রোজা এবং হোলি উৎসব একই সঙ্গে ভালোভাবে পালিত হয়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
বাহ, সব বান্ধবীরা একসাথে, কি ব্যাপার? বাহ, এসো এসো। সুন্দর, তোমরা এসো বান্ধবীরা একসাথে।
চলুন আমরা একসঙ্গে শান্তি বজায় রেখে আমাদের সমাজে দুটি উৎসব পালন করি।
শুনলেন তো, এটাই আমার বার্তা, মেয়েরা যেটা বোঝালো। ধন্যবাদ তোমাদেরকে, তোমরা সব বান্ধবীরা মিষ্টি মুখ করো, খুব আনন্দে কাটাও সবাই, খুব খুব ভালো থাকো সবাই, খুব ভালো থাকো।
মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে আমাদের রেজিনগর থানার ওসি উৎপল মহাশয় সম্প্রীতির বার্তা সমাজকে দেওয়ার জন্য একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করলেন, যেটা হয়তো আপনারা কালকে দেখতে পাবেন। সমাজকে সম্প্রীতি, যে কালকে আমাদের রমজান মাসে দোল চলছে, দোল এবং রমজান যাতে আমরা একসাথে সম্প্রীতি বজায় রেখে বরাবরের মতোই আমরা পালন করতে পারি, তার জন্য এই ছোট্ট একটা শর্ট ফিল্ম চার থেকে পাঁচ মিনিটের আমি এখানে ডিরেকশন করেছি এবং সহযোগিতায় অনেক লোকাল ছেলে মেয়ে আছে, সাবিরদা থেকে শুরু করে আরো অনেকজন আরিয়ান অভিনয় করছেন। কালকে দেখতে পাবেন, আশা করছি ভালো কিছু আপনাদের জন্য বার্তা হবে।
আপনার নাম?
আমার নাম সুরাজ খান, ডাইরেক্টর, বেলডাঙ্গা।
বাড়ি?
দেখছেন ASR নিউজ।